বিভিন্ন ড্রাই ফ্রুটসের নাম বাংলা ও ইংরেজিতে অবশ্যই তোমরা ভালো করে শুনবে। তেঁতুলের বীজ, তেঁতুলের বীজকে ইংরেজিতে ট্যামারিন সিড বলা হয়। তিসি বীজ, তিসি বীজকে ইংরেজিতে ফ্ল্যাক্স সিড বলা হয়। কুমড়ো বীজ, কুমড়ো বীজকে ইংরেজিতে পামকিন সিড বলা হয়। সূর্যমুখী বীজ, সূর্যমুখী বীজকে ইংরেজিতে সানফ্লাওয়ার সিড বলা হয়। তিল, তিলকে ইংরেজিতে সেসামি সিড বলা হয়। শুকনো নারকেল, শুকনো নারকেলকে ইংরেজিতে ড্রাইড কোকোনাট বলা হয়। শুকনো কিউই, শুকনো কিউইকে ইংরেজিতে ড্রাইড কিউই বলা হয়। তরমুজের বীজ, তরমুজের বীজকে ইংরেজিতে ওয়াটারমেলন সিড বলা হয়। পোস্ত, পোস্তকে ইংরেজিতে পপি সিড বলা হয়। শুকনো খুবানি, শুকনো খুবানিকে ইংরেজিতে ড্রাইড অ্যাপ্রিকট বলা হয়। শুকনো ক্র্যানবেরি, শুকনো ক্র্যানবেরিকে ইংরেজিতে ড্রাইড ক্র্যানবেরি বলা হয়। শুকনো বড়ই, শুকনো বড়ইকে ইংরেজিতে ড্রাইড প্লাম বলা হয়। শুকনো পেঁপে, শুকনো পেঁপেকে ইংরেজিতে ড্রাইড পাপায়া বলা হয়। শুকনো আনারস, শুকনো আনারসকে ইংরেজিতে ড্রাইড পাইনঅ্যাপেল বলা হয়। শুকনো কমলা, শুকনো কমলাকে ইংরেজিতে ড্রাইড অরেঞ্জ বলা হয়। শুকনো আম অথবা আমসত্ত্বকে ইংরেজিতে ড্রাইড ম্যাঙ্গো বলা হয়। শুকনো পিচ ফল, শুকনো পিচ ফলকে ইংরেজিতে ড্রাইড পিচ বলা হয়। শুকনো চেরি, শুকনো চেরিকে ইংরেজিতে ড্রাইড চেরি বলা হয়। শুকনো স্ট্রবেরি, শুকনো স্ট্রবেরিকে ইংরেজিতে ড্রাইড স্ট্রবেরি বলা হয়। শুকনো ব্লুবেরি, শুকনো ব্লুবেরিকে ইংরেজিতে ড্রাইড ব্লুবেরি বলা হয়। আলু বোখরা, আলু বোখরাকে ইংরেজিতে প্রুন বলা হয়। পিকান, পিকানকে ইংরেজিতে পিকান বলা হয়। শুকনো নাশপাতি, শুকনো নাশপাতিকে ইংরেজিতে ড্রাইড পিয়ার বলা হয়। শুকনো কলা, শুকনো কলাকে ইংরেজিতে ড্রাইড ব্যানানা বলা হয়। চেস্টনাট, চেস্টনাটকে ইংরেজিতে চেস্টনাট বলা হয়। চীনাবাদাম, চীনাবাদামকে ইংরেজিতে পিনাট বলা হয়। পদ্মবীজ, পদ্মবীজকে ইংরেজিতে লোটাস সিড বলা হয়। শুকনো খেজুর, শুকনো খেজুরকে ইংরেজিতে ড্রাই ডেট বলা হয়। কালো কিশমিশ, কালো কিশমিশকে ইংরেজিতে ব্ল্যাক রেজিন বলা হয়। হ্যাজেলনাট, হ্যাজেলনাটকে ইংরেজিতে হ্যাজেলনাট বলা হয়। পেস্তা বাদাম, পেস্তা বাদামকে ইংরেজিতে পেস্তাসিও বলা হয়। আখরোট, আখরোটকে ইংরেজিতে ওয়ালনাট বলা হয়। কাঠবাদাম, কাঠবাদামকে ইংরেজিতে আমন্ড বলা হয়। কাজু বাদাম, কাজু বাদামকে ইংরেজিতে ক্যাশিউ নাট বলা হয়।